কে না চায় একজন নেককার, ফরহেজগার, তাকওয়াবান, সুন্দরী, রূপসী রমণী, যার পা থেকে মাথা পর্যন্ত সৌন্দর্যে ভরা, যার কণ্ঠ এতই মিষ্টি যে পাথরের মতো হৃদয়টাও পর্যন্ত শান্ত হয়ে থেমে যায়। যেমন তার চরিত্র সুন্দর, তেমন তার রূপের সৌন্দর্য আরও অনেক বেশি গভীর। এমনটা যদি হয় তাহলে আপনার কেমন লাগবে বলুন তো? বিবাহের আগে যদি আপনি এমন গুণ বিশিষ্ট রূপসী কুমারী নারী পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুই আপনার জন্য। এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার জন্য জীবনের শ্রেষ্ঠ সম্পদ, কেননা এই আমলটির মাধ্যমে আপনার জীবনের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাতে সন্দেহের বিন্দুমাত্র কোনো অবকাশ নেই। শুধুমাত্র একটি আমল করলেই আপনি আপনার মনের মতো নেককার, রূপসী, সুন্দরী কুমারী নারী খুঁজে পাবেন, যা পেয়ে আপনি এতই খুশি হবেন, এত বেশি খুশি হবেন যে খুশিতে আপনি আল্লাহর সামনে খুশিতে সিজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহু আকবার। আপনি আল্লাহকে বলবেন, হে আল্লাহ তাআলা, আপনার কাছে সামান্য দোয়া করার কারণে আপনি আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন, যে কিনা রূপবতী, সুন্দরী, নেককার কুমারী স্ত্রী, যার দিকে তাকালেই আমার মনের সব দুঃখ পেরেশানি চলে যায়, এমন একজন ভালো মেয়ে আমার ভাগ্যে এসেছে। হে আল্লাহ, আপনার কাছে লাখো কোটি শুকরিয়া। এই কথা বলতে বলতে আপনি মনের অজান্তেই আপনি আল্লাহর কাছে দোয়াই করতে থাকবেন। আপনি বুঝতেও পারবেন না আপনার মুখে দোয়া এমনিতেই চলে আসবে। প্রিয় দর্শক, কথা আর না বাড়িয়ে আমলটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এই ভিডিও থেকে কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দয়া করে এই ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে আমি এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু বলেছি, অর্থাৎ কোনটার পর কোনটা করতে হবে তাই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমলটি শুরু করার জন্য সর্বপ্রথম আপনাকে এই মুহূর্ত থেকে সকল ধরনের হারাম চিরতরের জন্য বন্ধ করে দিতে হবে। দুই নাম্বার হলো, এই মুহূর্ত থেকে অর্থাৎ এখন থেকে আপনাকে সকল ধরনের মিথ্যা কথা বলা বাদ দিতে হবে। তিন নাম্বার হলো, এই মুহূর্ত থেকে আপনাকে অন্তরে আল্লাহর ভয় নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে সঠিকভাবে আদায় করতে হবে, অর্থাৎ আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কখনোই নামাজ ছাড়তে পারবেন না। তারপর প্রতিদিন ফজরের নামাজ যথাসময়ে অর্থাৎ সঠিক সময়ে আদায় করার পর যাই নামাজে বসে এই দোয়াটি এগারো বার পাঠ করবেন। দোয়াটি হলো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনাদের বোঝার জন্য আমি আবারও বলতেছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটি পাঠ করার পর আপনি মোনাজাতের আগে আপনার মনের মতো দরুদ শরীফ ও ইস্তেগফার পাঠ করবেন, অর্থাৎ যতবার মন চায় ততবার আপনি পাঠ করবেন। তারপর আপনি দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। মোনাজাতে আপনি আপনার সকল ধরনের মনের আশা পূরণের জন্য, মনের বাসনা, আপনার চাওয়া পাওয়া সব কিছুই আল্লাহর কাছে একেবারেই খুলে বলবেন। মোনাজাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে করতে বলেছিলেন, যে আমলটি করলে আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শিখানো সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা যাওজাতান সালিহাতান তুঈনুনি আলা দীনি ওয়া দুনিয়ায়া, যার অর্থ হলো খুবই চমৎকার। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে এমন নেককার স্ত্রী দান করুন যে কিনা আমার দিন ও দুনিয়ায় আমাকে সাহায্য করবে। আল্লাহু আকবার, কি চমৎকার দোয়া শিখিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি বিশেষ করে যদি এশার নামাজ আদায় করার পর আলাদা একটা সিজদা দিয়ে সেই সিজদায় যদি কয়েকবার করে পাঠ করতে পারেন, তাহলে তো আরও অনেক বেশি কার্যকর হবে, তাতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। নবীজির মুখে শিখানো এই দোয়াটি যদি কেউ একবার মন থেকে পাঠ করার পর আল্লাহর কাছে মনটাকে ছোট্ট করে দুইটা হাত তুলে দিয়ে যদি দোয়া করে, তাহলে অবশ্যই অবশ্যই এই দোয়া একশতভাগ সন্দেহ ছাড়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ তাআলা, তাতে কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার বুঝতে কষ্ট হয় তাহলে আপনি দুই তিনবার করে দেখুন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই রকম আরও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। বিশেষ করে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ তাআলা যেন আমাদের অবিবাহিত ভাইদের জন্য একজন সুন্দরী, রূপবতী, গুণবতী, নেককার, রূপসী কুমারী নারী আমাদের ভাগ্যে দিয়ে দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমিন।